আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মানুষ, কিছু মানুষ আছে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া। চিন্তা করে দেখেন যে শোক দিবসের দিনেও 31st নাইটে, যেখানে সরকারিভাবে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন, এত বড় জানাজা, প্রায় 32 লক্ষ প্লাস মানুষ হয়েছিল এই জানাজায়। এত বড় একটা শোক, এই দিনে আপনারা কেউ ফানুস, আতশবাতি এগুলো ফুটাবেন না। আমরা দেখতে পেয়েছি 12টায় 1 মিনিট থেকে শুরু করে দীর্ঘ 10-20 মিনিট ধরে ঢাকা শহর পুরো প্রকম্পিত হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই আতশবাতির জন্য অনেক জায়গায় আগুন লেগেছে, এরকমটাও কিন্তু হয়েছে। তো আসলে এই যে সরকারিভাবে ঘোষণা দেওয়ার পরেও কারো মনে কোনো ভয় নাই। আমরা মনে করি ভিডিও ফুটেজ দেখে দেখে এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা যায়, কঠোর ব্যবস্থা গ্রহণ করা যায় এবং দৃশ্যপটে যদি সামনে আনা যায়, তাহলে নেক্সট টাইম সরকারের এইসব আদেশ নিষেধ মানতে এদেশের নাগরিক, এদেশের নির্লজ্জ জাতি মানতে বাধ্য হবে ইনশাল্লাহ। আর একটা তো বোঝা উচিত যে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন, তার আজকে কবর আপনারা দিলেন, জানাজা পড়লেন, আর রাত্রেবেলা আপনারা আনন্দ শুরু করেছেন, আতশবাজি ফুটাচ্ছেন। এই আতশবাজি ফুটানোর জন্য চারিদিকে বাচ্চাদের কান্নার শব্দ। আরে ভাই, একটা আতশবাজি যদি ফুটানো হয় কি বিকট শব্দ, পাখিরা হইচই শুরু করে দেয়। তারপরে প্রত্যেকটা ঢাকা শহরে বিল্ডিংয়ে বাচ্চা আছে, ছোটো ছেলে মেয়ে আছে, তারা আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু আপনারা এই কাজটা করলেন, নির্লজ্জের মতন এই কাজটা করলেন। আপনাদেরকে করতেই হবে একটা দিন, আগামী বছর করতেন, একটা দিন আপনাদেরকে মানা করা হয়েছে, তারপর আপনারা এই কাজটা করলেন। তো আপনারা কি আসলে মানুষ? মানুষের কাতারে পড়েন? তো আসলে এই অমানুষ, এই নির্লজ্জ জাতি আসলে সামনে কিভাবে সামনে এগোবে বলেন তো? এদেরকে নিয়ে কিভাবে সামনে পথ চলা সম্ভব? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন।